খোলা কিংবা বোতলজাত দেশের বাজারে পঁচাত্তর ভাগ সয়াবিন তেলই আগাগোড়া ভেজাল। নিম্নমানের পাম অয়েল আর কিছু রাসায়নিকের মিশ্রণে বাজারে আসছে এসব ভোজ্য তেল। শুধু তাই নয়, যমুনা নিউজের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কয়েকবার ব্যবহার হওয়া তেলও নানা ধাপে আবার কন্টেইনার কিংবা বোতলজাত হয়ে ফিরে আসছে বাজারে, বিক্রি হচ্ছে নতুন তেল বলে। জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরীক্ষায়ও ধরা পড়েছে ভোজ্য তেলের এসব ভেজাল। আখলাকুস সাফার রিপোর্ট।
ঘরে হোক বা বাইরে, খাবারে ভোজ্য তেল ব্যবহারে আধিপত্য সয়াবিনেরই। এই ভেষজ তেল মানবদেহের জন্য দরকারি নানা পুষ্টিগুণে ভরা। সয়াবিন নামে খোলা বাজার বা দোকানে যে তেল বিক্রি হচ্ছে সেগুলো কি ওই পুষ্টিগুণের ধার ধারছে? খোলা ও বোতলজাত সয়াবিনের আটাশটি নমুনা পরীক্ষায় একুশটিতেই ধরা পড়ে মাত্রাতিরিক্ত ফ্যাটি অ্যাসিড, সঙ্গে ক্ষতিকর রাসায়নিক তো আছেই।
ভালো তেলের সাথে খারাপ তেল মিশ্রণের কারণে তেলের মধ্যে অ্যাসিডিটি অনেক বেশি হয়েছে। এই ভেজাল তেল সেবনের ফলে ক্রেতাদের তথা জনগণের মধ্যে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন তাদের হাইপার অ্যাসিডিটি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পরবর্তীকালে আরও কঠিন দুরারোগ্য রোগও আক্রান্ত হতে পারে।
তেলের রং স্বচ্ছ বা গাঢ় করার রাসায়নিকও ধরা পড়ে পরীক্ষকের চোখে। তাছাড়া শোধনের নামে যেসব রাসায়নিক মেশানো হয় সেগুলো অনুমোদনহীন।
মানে শীতকাল হয় তাহলে আপনি তেলের ঘনত্ব অথবা তেল জমে যে যদি যায় এরকম বিষয় যদি ঘটে তাহলে বুঝতে হবে পাম অয়েল জাতীয় নিম্নমানের তেলের সংমিশ্রণ আছে। এছাড়া সাধারণ মানুষ এটা শনাক্ত করা তাদের পক্ষে সম্ভব না।
পেট্রোলিয়াম, সাবান এবং রেশম শিল্পে যে যে আইটেমটা ব্যবহার হচ্ছে সেইটা কিন্তু ব্যবহার করছি আমরা সয়াবিন তেল পরিশোধনে। এবং কস্টিক সোডার ভয়াবহতা হচ্ছে যে এটা পেটের, আমাদের লিভারের সেলগুলো ড্যামেজ করে দেয় এবং মারাত্মক ক্ষতিকারক।
একে তো ভেজাল, তার উপর খাবারের দোকানে একই তেল ব্যবহার হচ্ছে বারবার। যারা খাচ্ছেন এসব হচ্ছে তাদের চোখের সামনেই। যখন এটা ভাজা শেষ হয়ে যাবে তখন কি করবেন?
এটা বাঁচতে বাঁচতে শেষ হয়ে যাবে আপনার।
তাহলে কয়বার ভাজতে হবে একটা তেলে?
এই যে কাজ শুরু করছি, আমি খাচ্ছি এখন, মানে আশেপাশে কোনো রেস্টুরেন্ট নাই এর জন্য আর কি।
কিছুই করার নাই, আপনি আমি যদি বাঁচতে হয় তাহলে খাইতেই হবে।
নিম্নমানের এই তেলগুলো এখানে চার থেকে পাঁচবার ব্যবহারের পর বিক্রি করে দেওয়া হবে রাস্তার ধারের অন্যান্য ছোট হোটেলগুলোতে। সেখানে ব্যবহার হবে আরও তিন থেকে চারবার, ফুরিয়ে যাবে তেল। ব্যবহৃত তেলের একটি অংশ আবার পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন কারখানায়। শুরু হলো যমুনার অনুসন্ধান। পুরান ঢাকার শ্যামবাজারে পাওয়া গেল এমনই এক অসাধু ব্যবসায়ী। ছদ্মবেশে ব্যবসায়িক প্রস্তাব দিতেই স্বল্প পরিসরে বানিয়ে দেখালেন রাসায়নিকের মিশ্রণ ও তেলের রঙের কারসাজি। এই তেল কন্টেইনারে করে চলে যায় পাইকারি বাজারে, সেখান থেকে খুচরা, তারপর বাসাবাড়ি আর খাবার দোকান হয়ে মানুষের শরীরে। আখলাকুস সাফা, যমুনা নিউজ, Dhaka.